শুধু দর্শক, আজ এগারোটার পরই রায় ঘোষণা হওয়ার কথা আছে, কিন্তু আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি এই হাইকোর্টের ভিতরটি সেনাবাহিনী সহ বিভিন্ন প্রশাসনের লোকজন এখানে চৌকস অবস্থায় আছেন এবং কোনো প্রকার যাতে কোনো রকম বিশৃঙ্খল এবং অশান্তি না ঘটে রায় ঘোষণার পরপর, সে কারণেই বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস যে টিম তারা হাইকোর্টের সামনে এই অবস্থায় আছেন আমরা দেখতে পাচ্ছি। সাধারণ মানুষ চলাফেরা করছেন এবং হাইকোর্টের সামনে প্রধান গেটের সামনে মুহুর্মুহুর মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির দাবিতে।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি বাংলা এফআইআর
আমরা সেটাও আমরা দেখতে এলাম। আমরা দেখতে পাচ্ছি এভাবেই এভাবেই আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে রায় কার্যকর হবে আর কিছুক্ষণ পরেই, এবং সে কারণেই আমরা দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনী, র্যাব, পুলিশ এবং প্রশাসনের লোকজন খুব অ্যালার্ট, চৌকসভাবে তারা আছেন। আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের মধ্যের ঘটনা এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের অবস্থান ধরে রেখেছেন আমি দেখতে পাচ্ছি। এবং তারা যেহেতু যেহেতু ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে বসে একটি ষড়যন্ত্র করছিল এবং তারা লকডাউন ঘোষণা দিয়েছিল আজকে তেরো তারিখ, কিন্তু আমরা রাজধানী ঢাকায় লকডাউনের লেশ মাত্র দেখতে পারি নাই। সাধারণ মানুষের সাথে আমরা কথাবার্তা বলেছি, তারা বলেছে রাজধানী ঢাকার অবস্থা অত্যন্ত ভালো এবং মানুষ চলাফেরা করছে, স্বাচ্ছন্দ্যবোধ, কোনো সমস্যা নেই এবং আমরা রায়ের অপেক্ষায় আছি কি রায় হয় এবং রায়টা ফাঁসির রায় চাই। সেই সাথে যারা এই শেখ হাসিনার সাথে জড়িত ছিল এই হত্যাযজ্ঞের সাথে, প্রত্যেকের ফাঁসির দাবিতেই তারা এইভাবে হাইকোর্টের সামনে আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে, মানববন্ধন করছে এবং প্রত্যেকের একই কথা, একই ধরনের মন মানসিকতা যে তারা চায় ন্যায় বিচার এবং সঠিক ন্যায় বিচারের জন্য তারা এইভাবে অপেক্ষা করছেন।
কিছুক্ষণ পরে জুলাই আগস্ট আন্দোলন সংঘটিত যে মানবতা অপরাধের মামলায় যে।